الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد Allah فلا مضل له ومن يضلل فلا هادي له। আলহামদুলিল্লাহ, Allah তাআলার ফজল ও করম যে Allah তাআলা আমাদেরকে একটা ছোট্ট ক্লিপ বানানোর তৌফিক দান করছেন। বিষয় আমরা দেখতেই পাচ্ছি, হাজী আব্দুল ওয়াহাব সাহেবের টঙ্গী বিশ্ব ইজতেমায় মাওলানা সাদ সাহেবকে নিয়ে যে শেষ আহ্বান যা ছিল জানা দরকার আজ মুসলমানদের, এই বিষয় নিয়ে কথা বলবো। এখানে বলতেছে, উম্মতের মহান রাহবার হাজী আব্দুল ওয়াহাব সাহেব রহমাতুল্লাহ আলাইহি তার মৃত্যুর পর আজ ঘুরে ফিরে সারা দুনিয়ার সামনে একটি বিষয় আসছে যে তার স্থলাভিষিক্ত কাকে রেখে গেছেন। এটা জানতে আমাদের একটু পেছনে তাকাতে হবে। হাজী সাহেবের শেষ বিশ্ব ইজতেমা 2015 সালে। সে বছর টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানে শুক্রবার বাদ মাগরিব হঠাৎ করে হাজী আব্দুল ওয়াহাব সাহেব মেম্বারে আসলেন এবং কথা বলা শুরু করলেন। ওদিকে মাওলানা সাদ কান্দলভী দামাত বারকাতু তখন মেম্বারে নামাজ পড়ছেন আর হাজী সাহেব কথা বলা শুরু করলেন। মাওলানা সাদ সাহেবের বয়ানের আগে মজমা জোড়ানোর কাজ তিনি নিজেই করতেন। বুজুর্গরা হয়তো বুঝতে পারেন তাদের সময় শেষ হয়ে আসছে। তিনিও হয়তো বুঝতে পেরেছিলেন যে টঙ্গীতে হয়তো আর ওনার আশা হবে না। মাওলানা সাদ সাহেবের বয়ানের মজমা জুড়িয়ে তিনি কিসের দিকে ইঙ্গিত করে গেলেন? উম্মতকে কি মাওলানা সাদ সাহেবের দিকে ডাকলেন? মাওলানা সাদ সাহেব থেকে রাহবারি নেওয়ার জন্যই কি তিনি ডাকলেন? তার বয়ানের মধ্যে একটা কথা এমন ছিল যে বয়ান ধ্যান সে শুননা, গৌর সে শুননা, জানতে হো अभी किसका बयान है, ये मौलवी साद का बयान है, बहुत अच्छा, अच्छे दिल दिमाग से सुनियो, ये मौलवी इलियास की खानदान की निशानी है, गौर से सुनियो, ये हमरे अकाबिर यादगार है, समझकर सुनियो, Allah से मांगते रहो, ओह Allah जो सब कुछ करने वाला जात है, Allah से होने के यकीन किसी से कुछ ना होने के यकीन दिल में उतारे बयान में सुन्नत तरीके को बैठकर সুন্নত ও কি মশক করো, গৌর সে শোনো। আরো অনেক কথা তিনি বললেন। তখনও অনেকেই আওয়াবিন পড়তেছে। আমরা হাজার হাজার সাথী তখন খুব খেয়াল করে শুনেছি যে কি বলেন হাজী সাহেব, কারণ তখনও তরজমা করার জন্য কেউ মেম্বারে আসেনি। ঠিক তার কিছু সময় পরেই মাওলানা আব্দুর রশিদ সাহেব হাজী সাহেবের পায়ের কাছে এসে বসলেন এবং শেষের কিছু কথার তরজমা করলেন। আজ দিল ফেটে কলিজা চুরমার হয়ে আসছে ওই কথা চিন্তা করে যে আজ উম্মতের সামনে তাকে পরিচয় করিয়ে দিয়ে টঙ্গী ময়দান ত্যাগ করলেন, আর কোনোদিন আসবেন না এই মেম্বরে, এই ইজতেমাতে, টঙ্গী ময়দানে, bangladesh এ। এটাই ছিল বিশ্ব ইজতেমার ময়দানে গোটা উম্মতের জন্য তার শেষ ওসিয়ত, শেষ নির্দেশনা। এটাই ছিল তার, আবার বলতেছি, এটাই ছিল বিশ্ব ইজতেমার ময়দানে গোটা উম্মতের জন্য তার শেষ ওসিয়ত, শেষ নির্দেশনা। আর স্থলাভিষিক্ত উম্মার আরেক রাহবারের কাছে এই কাজকে সমঝিয়ে দেওয়া আর পরিচয় করিয়ে দেওয়ার কুদরতি বিশ্ব আয়োজন। যাকে বসিয়ে দেওয়ার দরকার ছিল তাকে মেম্বারে বসিয়ে দিয়ে চলে গেলেন বুজুর্গদের তরে এ ভুবন ছেড়ে। আর কোনোদিন আসবেন না তিনি ফিরে এই জগতে। Allah বুজুর্গদের থেকে আগে থেকেই ইশারা দিয়ে দেন, আর আসবে না হাজী সাহেব। যাকে পরিচয় করিয়ে দিয়ে গেলেন গোটা উম্মতের সামনে, যার হাতে এই মহতি কাজকে সঁপে দিয়ে গেলে চলে গেলেন, তিনি ছিলেন হযরত জি মাওলানা সাদ সাহেব। 2015 টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে হাজার হাজার সাথীদেরকে সাক্ষী রেখে গেলেন এই ঘটনার আর সত্যতা, যার সত্যতা আজও মাওলানা আব্দুর রশিদ সাহেব জিন্দা আছেন, যিনি তরজমা করেছিলেন সেই দিন। কারো সন্দেহ হলে আমরা অবশ্যই ওনার সাথে সাক্ষাৎ করে বিষয়টা জানতে পারি। হযরত হাজী আব্দুল ওয়াহাব সাহেব উনি মজমা জমায়ে দিয়েছেন মাগরিবের বয়ানের, যেখানে মাগরিবের বয়ান হযরত মাওলানা সাদ সাহেব নিজেই করেন এবং মজমা নিজেই জোড়ায় নেন, সেখানে হযরত হাজী আব্দুল ওয়াহাব সাহেব উনি কি করছেন, ওনার যে শেষ জীবনে অর্থাৎ আর একেবারে লাস্টের সামনে উনি মজমা জমায়ে জোড়ায় দিয়েছেন। কি বলতেছেন যে ধ্যান সে শোনো, মাওলানা শাহ হযরত মাওলানা সাদ সাহেব বয়ান ধ্যান সে শোনো। এরপরে যে ইলিয়াস কি খানদান, ইলিয়াসের খানদানের উনি সুন্নতের উপরে যে ইয়াকিন Allah সে হয়, Allah থেকে হয়, এই ইয়াকিন বাড়ানোর জন্য এই কোনো কিছু থেকে হয় না, শুধু Allah থেকেই হয়, এই ইয়াকিন বাড়ানোর জন্য এভাবে উনি ওসিয়াত করে গেছেন যে ওনার কথা শোনো, ধ্যান সে শোনো, ওনার কথা শোনো, এই একটাই যে কথা, ওনার কথা শোনো, এটা আসলে আমাদের মাথায় নেওয়া দরকার। Allah তাআলা প্রত্যেককে আমল করার ও বোঝার তৌফিক দান করেন।